চাউমিন তো আপনারা অনেকভাবেই খেয়ে থাকেন, সেটা ইন্ডিয়ান স্টাইল হোক বা চাইনিজে। আজকে আপনাদের চাউমিন দিয়েই সুস্বাদু একটা কাটলেটের recipe দেখাচ্ছি, যেখানে চেষ্টা করেছি যতটা সম্ভব স্বাস্থ্যকর বানাতে, স্পেশালি গরমে। ডায়েরি অফ ডিজায়ারের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করি। সবার প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল গরম করে তার মধ্যে 2 কাপ মটরশুঁটি আর সমপরিমাণ ভুট্টা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, যদি ফ্রোজেন মটর আর ভুট্টা ব্যবহার করেন তবে এই স্টেপটি বাদ দিয়ে নেক্সট স্টেপে যেতে পারেন। এখানে দিয়ে দিলাম সামান্য লবণ। সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালো মতো জল ঝরিয়ে এটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। চাইলে আপনারা এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, যেহেতু ভুট্টার গায়ে একটা মোটা স্কিন রয়েছে, তাই সেক্ষেত্রে আমি এটা ভালো পেস্ট করবার জন্য মিক্সিতেই করে নিচ্ছি। পেস্ট করবার সময় খেয়াল রাখবেন যেন খুব বেশি জল ব্যবহার করা না হয়। জল না ব্যবহার করে পেস্ট করাটাই খুব ভালো। এবার একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে খুব সামান্য তেল দিয়ে এই পেস্টটা দিয়ে মাঝারি আঁচে 5 মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে থাকা যে জলীয় অংশটা সেটা একটু শুকিয়ে নিতে হবে। আচ্ছা, এই কাটলেটগুলো কিন্তু চাইলে আপনারা 3 সপ্তাহ পর্যন্ত ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। তো কিভাবে স্টোর করবেন সে পদ্ধতি আমি ভিডিওতে পরে দেখাচ্ছি। যখন দেখবেন যে মিশ্রণটা ঠিক এরকম টেক্সচারে চলে এসছে, তখন বুঝবেন যে এটা কমপ্লিটলি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার এটাকে একটা আলাদা পাত্রে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর সেই সঙ্গে আমি এখানে 200 গ্রামের মতো চাউমিন এখানে আমি সেদ্ধ করে নিয়েছি, কোনো রকম লবণ বা লেবু ছাড়াই নর্মাল এটাকে সেদ্ধ করে নিতে হবে। আচ্ছা, এবার আমি মিশ্রণটাকে একটা আলাদা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম চাউমিন সেটা দিয়ে দিলাম। আর এর সাথে বেশ কিছু আরও উপকরণ আমি মিশিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম ধনে পাতার কুচি, আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, চাট মশলা, গরম মশলার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ, আর 2 বড় চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চও ব্যবহার করতে পারেন। এবার সামান্য দুধ ব্যবহার করে আমি এটা মিশ্রণটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করতে পারেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, যদি জল ব্যবহার করছেন তবে 1 টেবিল চামচ লেবুর রস দিতে ভুলবেন না। আচ্ছা, এখানে আমি এবার স্বাদ মতো কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা বাচ্চা থাকলে ঝালটা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। এবার আরেকবার এই সমস্তটাও এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সাধারণত দেখা যায় যে কাটলেটে বেশিরভাগ আলু ইউজ করতে, তো আমি এখানে আলুর পরিবর্তে চাউমিনটা ব্যবহার করেছি। আপনারা যদি চিজ ফ্লেভারটা পছন্দ করেন তাহলে এখানে কিন্তু আপনারা একটুখানি চিজ আপনাদের গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিতে পারেন। তো আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আর যদি কোনো recipe আপনাদের দেখার রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই তার জন্য কিন্তু আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। এবার চলে যাচ্ছি পরের ধাপে। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এটা আমার বাড়িতে বানানোই ব্রেড ক্রামস। আপনাদের কাছে ব্রেড ক্রাম্ব না থাকলে টোস্ট বিস্কিটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এইবার এক একটু একটু করে এরকম ছোটো ছোটো করে কাটলেটের আকারে গড়ে নেব আর ব্রেড ক্রামসে কোট করব। খুব বেশি চেপে চেপে ব্রেড ক্রামস লাগানোর দরকার নেই, হালকাভাবে যেটুকু লাগবে সেটুকুই এটাতে কিন্তু পারফেক্ট। এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। কাটলেটগুলো সমস্ত বানানো হয়ে যাওয়ার পর মিনিমাম 45 মিনিটের মতো ডিপ ফ্রিজে এটাকে কিন্তু সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। আপনারা চাইলে এগুলোকে ম্যাক্সিমাম 3 সপ্তাহ অবধি ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। এরকম কোট করা অবস্থায় এগুলোকে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে পেপার টাওয়েলের মধ্যে মুড়ে এগুলোকে রেখে দিতে পারেন। এবার আমি এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। নির্ধারিত টেম্পারেচারে আমার তেলটা গরমও হয়ে গেছে। আচ্ছা, এখানে বলে রাখি, তেল কিন্তু খুব বেশি হাই ফ্লেমে গরম করলে হবে না। লো টু মিডিয়াম হিটে, তেলের টেম্পারেচারও লো টু মিডিয়ামই থাকবে, সেই অবস্থায় কিন্তু এখানে এক এক করে এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এগুলোকে পুরোপুরি ডিপ ফ্রাই অথবা শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। ব্যাস, আমার সবজি দিয়ে তৈরি চাউমিনের cutlet তৈরি। এবার এটাকে আপনারা মনের মতন কোনো চাটনি হোক বা সিম্পল টমেটো কেচাপের সাথে গরম গরম সার্ভ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।